হয়েছি। সে 100% সাকসেস হলো, অনেক পর্যটকরা এসে তারা তাদের সন্তান হারিয়ে ফেলে। লাখো লাখো পর্যটকের মধ্যে এই হারানো সন্তানকে উদ্ধার করা, 164 জন হারিয়ে গিয়েছিল, এই 164 জনকে কিন্তু আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি এবং পিতামাতার কাছে আমরা দিয়েছি। তো এই ক্ষেত্রে আমি আপনাদের মাধ্যমে পিতামাতাকে যারা আসেন তাদেরকে জানাবো যে তাদের সন্তানের ব্যাপারে সচেতন থাকতে হবে, উদাসীন হলে চলবে না। আর যে জিনিসটাকে আমরা টার্গেট করেছি সেটা হচ্ছে 5ই আগস্টের পরে এখানে একটা আইন শৃঙ্খলা পরিস্থিতি হঠাৎ করে ডিটোরিয়েট হয়ে ফেলেছিল, ছিনতাইকারীরা খুব দৌরাত্ম্য তাদের বেড়ে গিয়েছিল। সেই আলোকে আমরা 34 জন ছিনতাইকারীকে আমরা গ্রেপ্তার করে ফেলেছি এবং ভাসমান যে অপরাধীরা যারা বিভিন্ন পয়েন্টে পয়েন্টে থাকতো তাদেরকে আমরা 43 জনকে আমরা ইতিমধ্যে গ্রেপ্তার করেছি। করে কিন্তু আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি একটা জায়গায় নিয়ে এসেছি, নিয়ন্ত্রণে নিয়ে এসেছি। এটার কারণে কিন্তু এবার অফ আওয়ারে লাখো লাখো পর্যটক এসেছে এবং যে পূজার ছুটি ছিল 1 থেকে 4 তারিখ পর্যন্ত, সেই পূজার ছুটি এবং বিসর্জনেও কিন্তু একটা নিশ্ছিদ্র নিরাপত্তার মধ্য দিয়ে পর্যটকরা হাসি মুখে ফেরত যেতে সক্ষম হয়েছে। এবং আমাদের অনেক পর্যটকরা সেবার যে আরেকটা দিক আছে সেটা হচ্ছে যে মোবাইল হারিয়ে ফেলেছিল, আমরা 27টা মোবাইল মেহুলিন পদ্ধতিতে কিন্তু উদ্ধার করে পর্যটকের বাড়িতে আমরা পৌঁছে দিতে সক্ষম হয়েছি, যে কারণে পর্যটকদের কাছে আমাদের ট্যুরিস্ট পুলিশের আস্থা বেড়েছে এবং কক্সবাজারের প্রতি তাদের একটা ইতিবাচক ধারণা তৈরি হয়েছে। এই আলোকে কিছু আমাদের নেগেটিভ দিক রয়েছে, সেই নেগেটিভ আমাদের না, সেটা হচ্ছে কতগুলি আমাদের দিক, নেতিবাচক দিককে মোকাবেলা করতে হচ্ছে এখন। সেটা হচ্ছে মাদক। হোটেলের মধ্যে যারা ফ্ল্যাট ব্যবসায়ী, তারা ফ্ল্যাটের মধ্যে মাদক ব্যবসার সাথে জড়ায় গেছিলো। সেই হোটেলের মাদক ব্যবসার সাথে যারা জড়িত ছিল, সেরকম আমরা মাদক ব্যবসায়ী হোটেল ফ্ল্যাটের মালিককে আমরা গ্রেপ্তার করেছি। এবং এটা দুঃখজনক একটা ব্যাপার হলো যে এটার কারণে কিন্তু একজন পর্যটক কিন্তু মদ্যপান করে মৃত্যুবরণ করেছে এবং সেই হোটেলের ফ্ল্যাটের যে মালিক তাকে আমরা গ্রেপ্তার করেছি। তো যে মৃতদেহ আমরা 20 জনের মৃতদেহ আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। পানিতে গিয়েছে গোসল করতে, তারপরে পারে নাই, তারপরে মারা গেছে। এরকম আমরা গত 6 মাসে 9 মাসে আমরা 20 জনকে মৃতদেহ উদ্ধার করেছি এবং পানিতে পড়ে মারা যেতে চাচ্ছিল, মারা যেতে যাচ্ছিল, এরকম কিন্তু আমরা 15 জনকে ট্যুরিস্ট পুলিশ আমরা লাইফ গার্ডের সহায়তায় উদ্ধার করে আমরা দিয়েছি। এবং আপনি শুনলে খুশি হবেন, আমরা পরিবেশের উপরও কিন্তু আমরা গুরুত্বপূর্ণ অবদান আমরা রাখার চেষ্টা করছি বা আমরা একটা রোল প্লে করার চেষ্টা করছি। কারণ আমরা বিশ্বাস করি পরিবেশ এবং জীববৈচিত্র্যকে নষ্ট করে কোনো পর্যটন শিল্পের বিকাশ করা সম্ভব নয়। তাই কিন্তু আমরা বালিয়াড়িতে যারা রাতের অন্ধকারে আপনার এই নিজেদের দোকান অবৈধ কাঠ দিয়ে অবৈধ দোকান বসাতে চেয়েছিল বা স্থাপনা বসাতে চেয়েছিল, সেগুলো কিন্তু আমরা গুঁড়িয়ে দিয়েছি। এবং আমরা বড় বড় হোটেল থেকে যারা বিচ দখল করে তারা তাদের হোটেলের ভিতর নিয়ে গিয়েছিল, সেটাও আমরা উদ্ধার করে দিয়েছি। কবিতা চত্বরকে যে অব্যবস্থাপনা ছিল, সামাজিক অবক্ষয়ের একটা জায়গা ছিল, সেই কবিতা চত্বরকে কিন্তু আমরা উদ্ধার করে দিয়েছি। তারপর আমরা বিচকে পরিষ্কার রাখার জন্য আমরা 27টি ডাস্টবিন এখানে দিয়েছি। তারপর হলো বিদেশি পর্যটক অনেকে এসেছে। বিদেশি পর্যটক মনিকা কবির, যিনি ব্লগার, তার ওয়ালেট হারিয়ে ফেলেছিল। আমরা 7 দিন অপারেশন করে তার ওয়ালেটটিকে আমরা উদ্ধার করে দিয়েছি। এরকম প্রচুর দেশি পর্যটকদের ওয়ালেটও আমরা উদ্ধার করে দিয়েছি। স্পা আড়ালে যে অনিয়ম ছিল, সেই অনিয়মগুলোকে আমরা এখন একটা লাগাম ধরে দেখেছি, টেনে ধরেছি। স্পার আড়ালে যাতে কোনো ধরনের মাদক ব্যবসা, কোনো ধরনের অনৈতিকতা বা সামাজিক অবক্ষয়ের একটা জায়গা না তৈরি হয়, সেই জায়গাটাতে আমাদের শক্ত লাগাম রয়েছে। আপনারা খেয়াল করেছেন যে এখানে একটা কটেজ জোন নামক জায়গা আছে, এটার মধ্যে আপনার সুড়ঙ্গ রুম ছিল, সেখানে অভিযান চালিয়ে আমরা সুড়ঙ্গ রুম বন্ধ করেছি এবং সাংস্কৃতিক কেন্দ্রের মোড় থেকে শুরু করে যে অপরাধীরা অপরাধ করত, দফায় দফায় অভিযান পরিচালিত হচ্ছে এবং সেই জায়গাটাকেও আমরা এবং জেলা পুলিশ অনেক আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। তারপর আপনার হলো থার্ড জেন্ডারকে যে নিয়ে প্রবলেমটা, সেই প্রবলেমটা কিন্তু এখন নিয়ন্ত্রণের মধ্যে। গুরুমারা আমাদের কাছে এসেছে, তাদেরকে আমরা একটা পুনর্বাসনের আওতায় আমরা নিয়ে আসছি। তারপরে যে আরেকটা বড় চ্যালেঞ্জ, সেটা হচ্ছে ইভটিজিং। ইভটিজিং করতে গিয়ে যেন আমাদের পর্যটকরা হয়রানির শিকার না হয়, সেই জন্য আমাদের কিন্তু ইভটিজার ইতিমধ্যে 10 জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। আরেকটা হ্যাজার্ড আছে, সেখানে হচ্ছে টিকটকার, গোসলের দৃশ্য টিকটক করে, সেই দৃশ্য টিকটকারদেরকে আমরা গ্রেপ্তার করেছি। কয়েকদিন আগে আমরা টিকটকার উসমান গ্রেপ্তার হয়েছে, গতকাল কয়েকজন টিকটকার গ্রেপ্তার হয়েছে এবং তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা আমরা নিয়েছি। কিন্তু আমাদের 5.5 লাখ টাকা দামের একটি ক্যামেরা হারিয়ে ফেলেছিল আমাদের পর্যটক। 24 ঘন্টার ব্যবধানে আমরা সে পর্যটকদের 5.5 লাখ টাকা দামের মোবাইল ক্যামেরাটি আমরা উদ্ধার করে দিতে সক্ষম হয়েছি। পাশাপাশি যে হোটেলগুলি কৃত্রিম ভাড়া, রুম সংকট, রিজার্ভেশন ফলে চেকিং নিয়ে আমার পর্যটককে হয়রানি করেছে, সেই হোটেলগুলির বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিয়েছি। সর্বাগ্যের তারপর আপনার কিটকট ব্যবসায়ীকে গ্রেপ্তার করা হয়েছে, ক্যামেরাম্যান 17 জনকে আমরা আটক করেছি, করে তাদেরকে একটা ডিসিপ্লিনের আওতায় আনার চেষ্টা করেছি। তো আপনি যেটা বললেন যে কার্ড নিয়ে একটা অব্যবস্থাপনা, সেই কার্ড নিয়ে অব্যবস্থাপনা বর্তমান জেলা প্রশাসক মহোদয় এগুলো একটা ডিসিপ্লিন আনার চেষ্টা করছেন। তবে আমি মনে করি পুরাতনদের কার্ড বাতিল না করে আবার নতুনদেরকে কার্ড দেওয়া এবং পুরাতন এবং নতুনদের মধ্যে যে দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে, এটা একেবারেই কাম্য নয়, এটা আমরা প্রত্যাশা করি না। আমরা মনে করি ভবিষ্যতে কার্ড দেওয়াকে কেন্দ্র করে এই ধরনের যেন কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা তৈরি না হয়, তার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অবশ্যই এই ব্যাপারে সতর্ক থাকতে হবে। আর চাঁদাবাজের বিষয় যেটা বললেন, সেটা আমরা অত্যন্ত অনুসন্ধান করতেছি। অনেক চাঁদাবাজ আমরা গ্রেপ্তার হয়েছে, দ্রুত বিচারণের মামলা হয়েছে, 5 জনকে আমরা গ্রেপ্তার করেছি। আর বিচে কারা চাঁদা তোলে, আমাদের কাছে এসেছে যে আপনি যেটা বললেন যে বিচ কর্মীর ব্যাপারে, সে বিচ কর্মীদের উপর আমাদের কড়া নজরদারি আছে। আমরা এডিএম মহোদয়কে জানিয়েছি, এডিএম মহোদয় বলেছে যে এদেরকে একেবারেই প্রমাণ সাপেক্ষে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। আর চাঁদাবাজ যেই হোক, ট্যুরিস্ট পুলিশ সেটাকে অ্যালাউ করবে না। আর অপহরণের একটা যে বিষয়, সেটা হচ্ছে যে একজন ছেলে তামিমকে, 12 বছরের ছেলে তামিমকে অপহরণ করা হয়েছিল, তাকে আমরা উদ্ধার করে দিয়েছি এবং 2 জন অপহরণকারীকেও কিন্তু আমরা গ্রেপ্তার করেছি। এবং যারা বিভিন্ন কুমিল্লা থেকে এবং বিভিন্ন জায়গা থেকে ছোটো ছোটো মেয়েদেরকে, স্কুলগামী মেয়েদেরকে এখানে ফুসলিয়ে এনে যারা অপহরণ করে রেখেছিল বিভিন্ন হোটেলে, সেই হোটেলে বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিয়েছি। তাদেরকে এনআইডি ছাড়া তাদেরকে রুম দেওয়ার কারণে এবং ভিকটিমগুলোকে উদ্ধার করে আমরা কিন্তু সেই আসামিদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিয়েছি। এবং আমরা ওই 10 জন ইতিমধ্যে পঙ্গুকে আমরা হুইল চেয়ার দিয়েছি, যাদেরকে যারা পর্যটন এলাকায় আসছে যেন হুইল চেয়ার দিয়ে যেন পর্যটন এলাকায় ঘুরে দেখতে পারে ট্যুরিস্ট পুলিশের পক্ষ থেকে। আর আমাদের কাছে এখানে বিভিন্ন কোর্ট থেকে সিআর মামলা আসে। আমাদের সিআর মামলা 175টি সিআর মামলার মধ্যে ইতিমধ্যে আমরা একদম পুঙ্খানুপুঙ্খানু তদন্ত করে আমরা 127টি সম্পন্ন করে দিয়েছি এবং জিআর মামলা 16টির মধ্যে 10টা সম্পন্ন করে দিয়ে আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করার চেষ্টা করছি। আর সেন্ট মার্টিন নিয়ে যেটা আপনার বক্তব্য, সেটা হচ্ছে সেন্ট মার্টিনও একই ধরনের পরিবেশ এবং জীববৈচিত্র্য নষ্ট করে কোনো সিন্ডিকেট কোনো ধরনের ব্যবসা করার চেষ্টা করলে সেটা কঠোর হস্তে দমন করা হবে। তো আমরা আপনার মাধ্যমে জানাতে চাই যে ট্যুরিস্ট পুলিশ আপনাদের পাশে আছে, পর্যটকদের পাশে আছে। 0132016160000, আবারও বলছি 01320160000। বিভিন্ন জায়গায় আমাদের বুলবুলে আছে এবং আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই, কোনো প্রবলেম হলে আমরা কিন্তু সাথে সাথে ওখানে পৌঁছে যাব এবং কাউকে যদি পর্যটকদের হয়রানি করা হয়, ডিস্টার্ব করা হয়, এবং বাস মালিকদেরকে আমরা বলে দিয়েছি যে বাসের মধ্যে এসির বাসের কথা বলে নন এসি বাস দেওয়া, নন এসির বাসের মধ্যে এসি বাসের টাকা নেওয়া, তাদেরকে আমরা হুঁশিয়ারি করে দিয়েছি। কোনো ধরনের শয়তানি, দুষ্টামি, ফাইজলামি এবং পর্যটকদের হয়রানি ট্যুরিস্ট পুলিশ অ্যালাউ করবে না।
শহীদ ভাই, আপনি একটু সরতে হবে।
অনুষ্ঠান করি এখানে আমরা যাবো, আপনাকে যাবো। আমি না গেলেও জাহিদ সাহেব যাবে, সাহেব যাবে, বুঝছেন? ট্যুরিস্ট পুলিশ কক্সবাজারের পক্ষ থেকে এই যে আপনাদের জাহিদ সাহেব যাবে, তারপর চট্টগ্রাম রিপোর্টার অ্যাসোসিয়েশনের নৌকা যাবে।
ভালো আছে।